وقال تعالى: أم لهم شركاء شرعوا لهم من الدين ما لم يأذن به الله ولولا كلمة الفصل لقضي بينهم وإن الظالمين لهم عذاب أليم। শ্রদ্ধেয় সম্মানিত ও স্নেহের বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রোতামণ্ডলী, সকল প্রশংসা রব্বুল আলামিনের জন্য। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে অসংখ্য দরুদ ও সালাম অবতীর্ণ হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। খুতবায়ে মাসনুনা তথা আল্লাহর সংক্ষিপ্ত প্রশংসা ও নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালামের পর পবিত্র কোরআন হতে দুই স্থান হতে দুটি আয়াত পরিবেশন করেছি। আয়াত দুটি সূরাতুশ শূরা, সূরা নম্বর 42, আয়াত নম্বর 13 ও 21। এ দুটি আয়াতকে সামনে রেখে আমার ধারাবাহিক আলোচনা প্রতিটি মানুষকে তিনটি বিষয় সম্পর্কে জানা আবশ্যিক। তার দ্বিতীয় বিষয় হচ্ছে মারিফাতুল আবদি দিনা, প্রতিটি মানুষ তার দ্বীন সম্পর্কে জানা। এই প্রতিটি মানুষ দ্বীন সম্পর্কে জানবে, এই আলোচনা আজকে তৃতীয় পর্ব। ইতিপূর্বে আমরা দ্বীন কাকে বলে এটা জেনেছিলাম এবং দ্বীনের স্তর সমূহ জেনেছি। আজকের আলোচনা হচ্ছে এই দ্বীন সম্পর্কে আমাদের করণীয়। দ্বীনের সঙ্গে থেকে আমরা অনেকটা স্পষ্ট হতে পেরেছি যে আমাদের করণীয় কি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই দ্বীন দিয়েছেন, আমরা এই দ্বীনকে পালন করব। এই দ্বীন মূলত যে ইতিপূর্বের নবীদেরকেও দেওয়া হয়েছিল। সকল নবীর ক্ষেত্রে একটি বার্তা ছিল, এই অর্থে ইসলাম সকলের কাছে এক, শুধুমাত্র আমলের দিকে কিছু পার্থক্য থাকার কারণেই সেটা একটু ভিন্ন, কিন্তু মৌলিক দৃষ্টিকোণ থেকে ইসলাম সকল নবীর কাছে একই রকম। আর এই দৃষ্টিকোণেই আমরা দিনকে প্রথম যে বিষয়টি মৌলিক দিকটা বজায় রাখব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী সে কাজগুলো আমরা করব। সেটি মূলত হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় বিধান যা আমাদের উপরে অর্পিত হয়েছে তা একমাত্র আল্লাহকে একক মনে করে নিখাদ চিত্তে খাঁটি মনে তারই ইবাদত করা।
তার দ্বীনকে খাঁটি মনে মেনে নেওয়া তারই জন্য। আর এই যে আল্লাহকে একক বলে মেনে নেওয়া, আমি নিজে সেটা করব, সঙ্গে সঙ্গে অপরের কাছে দাওয়াত হিসেবে পৌঁছিয়ে দিব। তথা দ্বীনকে প্রতিষ্ঠা করা, এর অর্থ হলো যে ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে দ্বীনকে প্রতিষ্ঠিত করা। রান্নাঘর থেকে নিয়ে সাংসদ পর্যন্ত যেখানে আমি যাব, আমার দ্বীন আমার সঙ্গে থাকবে, দ্বীনের মৌলিকত্ব আমার কাছ থেকে সরে যাবে না। যদিও এ বিষয়টি যারা দ্বীনকে মানে না, কাফির, মুশরিক, মুনাফিকদের কাছে এটা কঠিন হয়ে যায়, তারপরেও কিন্তু আমি আমার জায়গায় অটল থাকবো, কারণ আমি আল্লাহকে এক বলে মেনে নিচ্ছি। এ মিশন নিয়েই সকল রাসূল এবং আম্বিয়াদের আগমন ঘটেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে সূরা আশ-শুরা, সূরা নম্বর 42 আয়াত নম্বর 13 মধ্যে উল্লেখ করেন, শারাআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা, আমি তোমাদের জন্য দ্বীনকে নির্ধারণ করেছি। মা ওয়াসসা বিহি নূহা, শুধুমাত্র আজকে তোমাদের জন্য এ দিন নির্ধারণ করেছি তা নয়, এটা আমরা সেই প্রথম রাসূল নূহ আলাইহিস সালামের জন্য এই বিধান দিয়েছিলাম, এই নির্দেশ জারি করেছিলাম। ওয়াল্লাযী আওহাইনা ইলাইক, হে নবী আপনার প্রতিও আমরা এ ওহী করেছি, এ বার্তাই দিয়েছি। মা ওয়াসা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা, যার নির্দেশ দিয়েছিলাম আমি ইব্রাহিম আলাইহিস সালামকেও, মূসাকেও, ঈসা আলাইহিস সালামকে। আল্লাহ রাব্বুল আলামিন উলুল আজম, দৃঢ় সংকল্প মূলক নবীদের নাম এখানে ঘোষণা করলেন। উলুল আজম রসুলদের বলা হয় পাঁচটি রসুলকে।
উলুল আজমের অন্তর্ভুক্ত হচ্ছে পাঁচটি রাসূল, নূহ আলাইহিস সালাম, মুসা, ঈসা, ইব্রাহিম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় ইব্রাহিম আলাইহিস সালাম, তৃতীয় নূহ আলাইহিস সালাম, চতুর্থ মুসা, পঞ্চম ঈসা। সেই পাঁচটি নবীর কথা আল্লাহ উল্লেখ করে বলছেন যে যেই দিন তোমাদের জন্য আমি নির্ধারণ করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছেও এই আমি ওহী করেছি। এটি কিন্তু নূহ আলাইহিস সালামের জন্য ছিল, ইব্রাহিমের জন্য ছিল, মুসা ঈসার জন্য ছিল। তাদেরকে এই আদেশ করেছিলাম যে আনাকিমুদ্দিন, তোমরা দিনকে প্রতিষ্ঠা করো। নিজ ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, সর্বক্ষেত্রে দিন প্রতিষ্ঠিত থাকবে। কাবুর আলাল মুশরিকিন মা তাদউহুম ইলাইহি, মুশরিকদের জন্য এটা কঠিন যে আমি একমাত্র এক আল্লাহকে মানব, আল্লাহ ছাড়া আর কাউকে মানব না। এটা মুশরিকদের জন্য কঠিন, কারণ মুশরিকরা আল্লাহকেও মানে, অপরকেও মানে। কাফির মুনাফিকরা এরা আল্লাহর সঙ্গে সঙ্গে অন্য কাউকেও মানে। একজন মুমিন, একজন মুওয়াহিদ, একত্ববাদী কখনোই আর অন্য কাউকে মানতে পারে না। আর এটা যেহেতু কাফিরদের সঙ্গে মুশরিকদের সঙ্গে এক বৈপরীত্য বিধায়, সেই বৈপরীত্যের কারণে তাদের কাছে এটা কঠিন হবে। শুধু তাই নয় যে তারা যে স্রোতের মধ্যে আছে, আমি যেমন নিজে দিন পালন করব, সেই অর্থে আমি সামাজিক জীবনে, পারিবারিক জীবনে দিন পালন করতে গিয়ে তাদের কাছেও দিনের দাওয়াত নিয়ে যাব। এই দাওয়াত দিতে গিয়ে সেটা তাদের কাছে কঠিন হয়ে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলছেন, কাবুর আলাল মুশরিকিন, মুশরিকদের জন্য কঠিন হবে। মা তাদউহুম ইলাইহি, তাদেরকে যেই দিকে তুমি আহ্বান করবে, অর্থাৎ যেই একত্ববাদকে তুমি ধারণ করেছো, সেই একত্ববাদের দিকে যখন তুমি তাদের আহ্বান করবে, সেই মুশরিকদের উপর এটা কঠিন হবে। জেনে রাখতে হবে যে এই দিন আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য ইচ্ছা করেন, তিনি এই দিন তাকেই তার ভাগ্যেই নির্ধারণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণে বলছেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, যে আল্লাহ যার জন্য ইচ্ছা করেন তার জন্যই এই দিনকে মনোনয়ন করেন।
ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব। তবে এটা একটা জিনিস জেনে রাখতে হবে যে যেই আল্লাহর দিকে ফিরে আসার চেষ্টা করে আল্লাহ তাকেই হেদায়েত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দেন যে তার দিকে অগ্রসর হয়, প্রত্যাবর্তন করে, তার অভিমুখী হয়, তাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন। অতএব আমরা যদি এই দিনের দিকে প্রত্যাবর্তন করি, আল্লাহকে এক বলে মেনে নেওয়া নিতে সচেষ্ট হই, তাহলে অবশ্যই আমার জন্য আল্লাহ হেদায়েত রেখেছেন। আসি এই মোট যে আয়াত থেকে আমরা যে কথাগুলি মোটামুটি জানতে পারলাম যে দিন এ শুধুমাত্র আমাদের জন্য নয়, সে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সকলের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই দিন নির্ধারণ করেছেন যে তাকে একক হিসেবে আমরা মেনে নেব। 2 নম্বর, একটি ডিভাইড হয়ে যাবে যারা এই দিন মানবে না তাদের সঙ্গে। যারা মানে না তাদেরকেও আমরা যখন, যেহেতু এই দিন সকল মানুষের জন্য কল্যাণকর বিধায় আমাদের দায়িত্ব হচ্ছে তাদের কাছে দিনের দাওয়াত দেওয়া, কিন্তু এটা তাদের কাছে কঠিন হয়ে যাবে, যেহেতু তারা যে স্রোতের মধ্যে চলছে সেই স্রোত থেকে যখন আমি ব্যাক করতে চাইবো তখন সেটা কঠিন হবে। এক, নিজে দিন মানবো, অপরকে দিনের দাওয়াত পৌঁছিয়ে দেবো, যদিও তাদের কাছে এটা কঠিন হয়ে দাঁড়ায়। পরক্ষণে এটাও জানতে হবে যে দিন সকলে গ্রহণ করবে না, আল্লাহ যার ভাগ্যে রেখেছেন, যার জন্য মনোনয়ন করেছেন, সেই একমাত্র দিন গ্রহণ করবে। আর যে দিনকে মানার জন্য চেষ্টা করবে আল্লাহ তাকে তার জন্যই হেদায়েত রেখেছেন। বিধায় আমি দাওয়াত দিলেই যে সে আমার দিন গ্রহণ করবে এমনটি নয়। আমরা জানি ফেরাউন সে তার ঔদ্ধত্যমূলক আচরণ থেকে ফিরে আসবে না। তারপরেও আল্লাহ মুসা এবং হারুনকে লক্ষ্য করে বলেছিলেন যে যাও তার কাছে দাওয়াত নিয়ে যাও। এটা আমাদের কর্তব্য, দিন পালন আমরা পালন করব, তার সঙ্গে অপরের কাছে দাওয়াত নিয়ে যাব। যদিও তারা এটা না মানে, আমাদের উপরে চড়াও হয়, তারপরেও এটা আমাদের দায়িত্ব। আরো একটা জিনিস, যে দিন এর স্বরূপ কেমন হবে, মানে আল্লাহর সঙ্গে যে আল্লাহ আমাদেরকে যে বিধান দান করেছেন সেটাকে একনিষ্ঠভাবে মেনে নেওয়াটাই হচ্ছে প্রকৃত দিনের অনুসারী হওয়া। এছাড়া যে বিপরীত স্বরূপ রয়েছে, যে কাফির এবং মুশরিকরা যে পথে রয়েছে, সে পথ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত সূরার 21 নম্বর আয়াতে তার ইঙ্গিত দিয়ে বলেন, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ দ্বীন, তাদের কি এমন কোন শরীক আছে, শারাউ লাহুম মিনাদ দ্বীন, যারা দ্বীনের থেকে শরীয়ত নির্ধারণ করেছে, তারাই দ্বীনের কিছু অংশ নির্ধারণ করে দিয়েছে।
আল্লাহ এক আইন দিয়েছেন, সে আইনের বিপক্ষে তারা আইন দিচ্ছে, আল্লাহর আইনের বিরুদ্ধে তারা আইন দান করছে, যার নির্দেশ আল্লাহ দেন। মা লাম ইয়াযাম বিহিল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালাউলা কালিমাতুল ফাসল, যদি ফায়সালার বাক্য না থাকতো, তথা ফায়সালার দিনের কথা যে বলা হয়েছে সেই দিনের কথা যদি না থাকতো, লা কুদিয়া বাইনাহুম, তো তাদের মাঝে আমি সিদ্ধান্ত গ্রহণ করতাম, আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করতেন। ওয়াইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম, জালিমদের জন্য রয়েছে কঠোর শাস্তি। এখানে স্পষ্ট যে আল্লাহ যে দিন দিয়েছে সেই দিনকে নষ্ট করে দেওয়ার জন্য এক প্রকারের শয়তান আছে যারা আল্লাহর দিনকে পরিবর্তন, পরিবর্ধন, পরিবর্জন করে। সেই পথে আমাদের যাওয়া যাবে না, সেই পথ থেকে আমাদের দূরে সরে আসতে হবে। সেই পথে যদি আমরা যাই তাহলে সেই শয়তানদেরকে আমরা ইলাহ হিসাবে গ্রহণ করলাম। যে ইলাহ আমাদের জন্য দিন দিয়েছেন সেই ইলাহের দিন আমরা গ্রহণ না করে অন্যের দিন আমরা গ্রহণ করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ঠিক অনুরূপ বলেন, যা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার মুসলিম গ্রন্থে 2465 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেন। হাদিসটি অনেক লম্বা চওড়া, তার মধ্যে যে অংশটুকু আছে তাও আপনাদের সামনে তুলে ধরছি। ওয়াইন্নী খালাকতু ইবাদি হুনাফা কুল্লাহুম, আমি সকল বান্দাদেরকে সৃষ্টি করেছি আমারই দিকে একনিষ্ঠ হয়ে, যে তারা একনিষ্ঠ ভাবে আমাকেই মানবে এই হিসেবে আমি তাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টি সম্পর্কে আমি আগে আলোচনা করেছি যে আল্লাহর যে পরিচয়, সে পরিচয় তুলে ধরেছিলাম যে আমাদের সৃষ্টির মাঝে আল্লাহর পরিচয় রয়েছে। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের সৃষ্টি করেন সে আলামে আরো হাতে নিজের পরিচয় তুলে ধরেছিলেন। সে কথাই আল্লাহ এখানে ব্যক্ত করতে চাইছেন যে আমি প্রতিটি বান্দাকে সৃষ্টি করেছি যে তারা আমারই দিকে একনিষ্ঠ হবে। ওয়াইন্নী খালাকতু ইবাদি হুনাফা কুল্লাহুম। হুনাফা এটা হানিফের বহুবচন। হানিফের অর্থ হচ্ছে মাইলানুল আনিল হক, মাইলানুল হাক্কি আনিল বাতিল, বাতিলকে পরিত্যাগ করে হকের প্রতি ঝুঁকে যাওয়া, বাতিলকে পরিত্যাগ করে হকের প্রতি ঝুঁকে যাওয়াই হচ্ছে হানিফ।
তথা আমি প্রতিটি মানুষকে সৃষ্টি করেছি, তার সৃষ্টিগতভাবে এক প্রকৃতিগতভাবে এই বিষয়টি রয়েছে যে সে হকের দিকে ঝুঁকে পড়বে, বাতিলকে পরিত্যাগ করবে। আমি এই কথা বুঝাতে গিয়ে অনেক সময় বলেছি যে নাস্তিক পর্যন্ত এক সময় আল্লাহর দিকে ছুটে যায়, আল্লাহকে মানতে বাধ্য হয় যখন এক বড় বিপদ বা বিপর্যয়ের সম্মুখীন হয়, তখন এক এক করে সকলকে ডাকতে গিয়ে শেষ পর্যন্ত আল্লাহকে সে ডেকে বসে। বলা বাহুল্য যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন যে এই কথাটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হাদিসটি, হাদিসে কুদসি, যে আমি মানুষকে সৃষ্টি করেছি, প্রতিটি মানুষকে, প্রতিটি বান্দাকে সৃষ্টি করেছি যে আমার দিকে সে একনিষ্ঠ হবে। কিন্তু পরবর্তীতে কি হয়েছে? আতাতহুমুশ শায়াতিন, শয়তান তাদের কাছে এসেছে। ফাজতালাতুহুম আন দীনহিম, তাদেরকে তাদের দ্বীন থেকে আলাদা করে দিয়েছে, সরিয়ে নিয়েছে। মানুষকে যে দ্বীনের উপরে আল্লাহ সৃষ্টি করেছেন সেই দ্বীন থেকে শয়তান সরিয়ে নিয়েছে। তার কাজ, আল্লাহ যে বিধান দিয়েছে সে বিধানকে পরিবর্তন করেছে। আল্লাহর বিধান কি? যে আল্লাহ তিনি দ্বীন এই পালন করার জন্য আমাদের উপরে যে সকল বিধানগুলো দিয়েছেন, এটা করবে, এটা করবে না, এটা তোমার জন্য হালাল, এটা তোমার জন্য হারাম, এটা তুমি একমাত্র আমাকেই মানবে, আমি ছাড়া কাউকে মানবে না। এই বিধানগুলো সে রদ্দবদল করেছে। কি তার কাজ? আল্লাহ স্বয়ং বলছেন যে হাররামাত আলাইহিম মা আহলালতু লাহুম, এই শয়তান হারাম করে দিয়েছে তাদের মানুষের জন্য যা আমি হালাল করেছিলাম। আর কি করেছে? ওয়া আমারাতুহুম, মানুষকে নির্দেশ দিয়েছে আইয়ুশরিকু বি, যে তারা আমার সঙ্গে শরীক করবে। আমি এক আল্লাহকে মানতে বলেছি, তারা আমার কথা মানেন না, মানবে যেন না মানে, যার কারণে অনেক প্রতিমা মূর্তি এদের শরণাপন্ন হলে। আইয়ুশরিকু বি মা লাম উনজিল বিহি সুলতানা, যে ব্যাপারে আমি কোনো দলিল অবতরণ করিনি। তাহলে শয়তান কালে কালে এসে আমাদেরকে আল্লাহর দ্বীন থেকে বিচ্যুত করতে চেয়েছে। তাহলে শয়তানি এক কার্যকলাপ, শয়তানের এক চক্র, এটা সর্বদা আমাদের উপরে রয়েছে। দেখা যাচ্ছে আমরা নামে অনেক সময় মনে করে থাকি মুসলিম, আমি মনে করে থাকি যে দ্বীনের উপরে আছি, আবার দেখা যায় যে আমি একজন মুসলিম নাম ধরেও দুর্গার পূজার উদ্বোধন হয়ে থাকে আমার ফিতা কাটার মাধ্যমে।
আমি আবার কেমন দিন পালন করলাম? আমি একজন মুসলিম, অথচ আমার উদ্বোধনের মাধ্যমে দুর্গা পূজার উদ্বোধন হচ্ছে ফিতা কাটার মাধ্যমে। আমার সন্তান সে বন্ধুত্বর খাতির বজায় রাখতে গিয়ে প্রসাদও খেল। তাদের সঙ্গে আপোষ করা এটা নিন্দনীয় নয়, কিন্তু এমনটি যেন না হয় যে সে আমার ধর্মকে, নিজ ধর্মকে জলাঞ্জলি দিল। আমাদের মধ্যে অনেক এমন আছে যারা নিজেরা মনে করে থাকি যে আমি দিনকে মানি, অথচ দেখা যায় যে মাজারে গিয়ে বিপদের জন্য উদ্ধার করছে, কালীর কাছে গিয়ে সে সন্তান কামনা করছে, চাকরি পাওয়ার জন্য সে মাজারে সিন্নি দিচ্ছে। এগুলো আবার কি ধরনের? আমি একমাত্র আল্লাহকে মানি। আমার ভাষাই হবে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে আমি সাহায্য চাই। আমি মসজিদে কথা বলছি, মসজিদের বাইরে গিয়ে কালী মন্দিরেও যাই, মসজিদের বাইরে গিয়ে সন্তান কামনার জন্য মাজারেও যাই। এটা আমি একজন কেমন মুসলিম, কেমন আমি দিনকে পালন করে থাকি? বিপদের মুহূর্তে অন্যের শরণাপন্ন হয়, আমার দিনকে জলাঞ্জলি দিতে আমি একবার ভাবি না। এটা আমার কর্ম হওয়া উচিত নয়। সর্বদা আমাকে জেনে রাখতে হবে যে আমি এক আল্লাহকে বিশ্বাস করি। যে কোনো বিপদের সময়েও সামান্যতম শিরকের আশ্রয় গ্রহণ করব না, দিনকে খালিস হিসেবে মেনে নেব। এটা যেমন নবীদের আল্লাহ নির্দেশ দিয়েছেন, তেমন আমাদেরও নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আজ-জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 2-3 এর মধ্যে বলেন, ইন্না আনসালনা ইলাইকাল কিতাব, আমরা নাজিল করেছি তোমার কাছে হে নবী কিতাব, ফাবুদিল্লাহ মুখলিসাল লাহুদ্দিন, অতএব আপনি আল্লাহর ইবাদত করুন, মুখলিসাল লাহুদ্দিন, দ্বীনকে তারই জন্য একনিষ্ঠ করে, সেই দিন একমাত্র আল্লাহর জন্য একনিষ্ঠ হবে। তার স্বরূপ কি? আল্লাহ বলছেন আলা লিল্লাহি দ্বীনুল খালিস, শুনে রাখো আল্লাহর জন্যই হচ্ছে নিখাত দিন, নির্ভেজাল দিন আল্লাহর জন্য, তাতে কোন রকম ভেজাল থাকবে না। আমি যখন হারামকে হারাম মনে করেছি তখন শয়তানের হারাম করাকে আমি স্বীকৃতি দেব না, শয়তানের সেই হারামকে হালাল মনে করাকে আমি স্বীকৃতি দেব না। শয়তান আমাকে শিরকের পথে নিয়ে যাবে, আমি সেই শিরক করব না।
এটাই তো পরীক্ষা। আলা লিল্লাহি দ্বীনুল খালিস। পরক্ষণে যারা এই আল্লাহর দ্বীনকে খালিস ভাবে মেনে নেয় না, তাদের কথা এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে আউলিয়া হিসেবে গ্রহণ করেছে, অভিভাবক হিসেবে গ্রহণ করেছে, বন্ধুত্ব হিসেবে গ্রহণ করে নিয়েছে আল্লাহকে বাদ দিয়ে। মানে আল্লাহ বলেছেন এক, সে আরেক করে, অন্য সে আরেক করতে বলছে, সেই কথাটাই সে মানছে, আল্লাহর বিরুদ্ধে সে অবস্থান নিচ্ছে। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম, তাদের বক্তব্য যে আমরা যে আল্লাহ ছাড়া অন্যকে মানি, অন্যের কাছে যাই বিপদ আপদের সময়, অন্যের কাছে চাকরি চাওয়ার জন্য যাই, রুজি রুটির ব্যবস্থার জন্য যাই, সন্তান কামনার জন্য যাই, এগুলো মূলত এই ইবাদতগুলো করে থাকি আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য। মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যে আমরা তাদের ইবাদত করে থাকি এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটত্ব হাসিল করার জন্য, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য। আল্লাহর কাছে তো সরাসরি চাওয়া যাবে না, আল্লাহর কাছে চাইতে হলে মাধ্যম লাগবে, যার কারণে আমরা আল্লাহর কাছেই চাইছি। কার মাধ্যমে? পীর সাহেবের মাধ্যমে। কার মাধ্যমে? তাবিজ কবজের মাধ্যমে। কার মাধ্যমে? কালী, দুর্গা, সরস্বতী এবং আর অন্যান্য মূর্তি ও প্রতিমার মাধ্যমে। তারা এই জন্যই মানত। কাবা শরীফের ভিতরে 360 মূর্তি ছিল, তাদের ইবাদত করতো এই জন্য যে আল্লাহর সান্নিধ্য অর্জন। কোনো মাধ্যমের প্রয়োজন নেই। আল্লাহ রাব্বুল আলামিন কে আমরা যেমন এই নামাজ পড়তে এসে কোনো মাধ্যম গ্রহণ করি না, ডাইরেক্ট সরাসরি আল্লাহকে বলছি ইয়াকা না'বুদু, আল্লাহ তোমারই ইবাদত, তোমার ইবাদত করি নয়, তোমারই ইবাদত করি, মানে তোমার ছাড়া আর কারো ইবাদত করি না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন, এই না বুদুকা ওয়ালা না বুদু গায়রা, তোমার ইবাদত করি, তোমার ছাড়া আর কারো ইবাদত করি না। এখানে আমরা কোনো মাধ্যম গ্রহণ করিনি, সরাসরি আল্লাহকে বলছি তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমারই কাছে সাহায্য চাই, তোমার কাছে সাহায্য চাই নয়, তোমারই কাছে, তুমি ছাড়া আর কারো কাছে সাহায্য চাই না। এইভাবে আল্লাহর কাছে ইবাদত করতে হবে। এটাই হচ্ছে ইবাদতের স্বরূপ। যারা অন্যের ইবাদত করছে তাদের নিন্দা করতে গিয়ে আল্লাহ এই কথা বলছেন, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা।
তাহলে আমরা বিষয়টি বুঝতে পারলাম যে দ্বীন খালিস, একনিষ্ঠ দ্বীনকে পালন করা কিভাবে সম্ভব। এর নির্দেশ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতে গিয়ে আল্লাহ বলেন সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 11, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্নী উমিরতু আন আ'বুদা মুখলিসাল লাহুদ্দিন, যে আমি আদিষ্ট হয়েছি যে আমি যেন আল্লাহর ইবাদত করি, তারই জন্য দ্বীনকে খালিস করে, তারই জন্য দ্বীনকে খালিস করে। শুধু তাই নয়, আমাদেরকেও নির্দেশ দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইনার 5 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ওয়ামা উমিরু, আর তোমাদের নির্দেশ দেওয়া হয়েছে তথা তোমরা আদিষ্ট হয়েছো যে ইল্লা লিয়াবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করবে, মুখলিসিনা লাহুদ্দিন, তারই জন্য দ্বীনকে একনিষ্ঠ করে নির্ভেজাল করে। আমি দ্বীন পালন করব, দ্বীন একনিষ্ঠ যেন আল্লাহর জন্যই হয়ে যায়। আমার যাবতীয় কর্ম একমাত্র আল্লাহর জন্য হয়। এক, এই কথা থেকে বুঝতে পারলাম যে ইবাদত আল্লাহর করতে হবে। 2 নম্বর, যে ইবাদত অন্য কাউকে ভাগ দেওয়া যাবে না। এমনকি আল্লাহর জন্য ইবাদত করছি, তার সঙ্গে সঙ্গে লোক আমাকে ভালো মনে করবে, তথা লোক দেখানো, লৌকিকতা, বা লোক আমার এই কথা নিয়ে বা ভালো আলোচনা করবে, লোক শোনানো, এরকম কোন নিয়ত যদি থেকে থাকে তাহলে সেটাও আল্লাহর দরবারে খালিস ইবাদত বলে গণ্য হবে না। তথা একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য আমি ইবাদত করছি, কাউকে দেখানোর উদ্দেশ্য নয়, কাউকে শোনানোর উদ্দেশ্য নয়, আল্লাহ যেন রাজি হয় এই ভাবে আল্লাহর ইবাদত করাকেই বলা হয় দ্বীনকে মেনে নেওয়া। এটাই হচ্ছে দ্বীনের স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যথাযথভাবে দ্বীনকে পালন করার তৌফিক দান করেন। যেভাবে আল্লাহ আমাদের এই দ্বীন আমাদের উপরে নাজিল করেছেন সেভাবেই যেন আমরা দ্বীনকে পালন করতে পারি তার তৌফিক দান করেন। আমরা যদি সেভাবে দ্বীন পালন না করি তাহলে আমাদের ভয়াবহ শাস্তি রয়েছে। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা হবে যে যারা দ্বীন পালন করে না তাদের পরিণাম কি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন যে আমরা তার দ্বীনকে তার যথাযথভাবে পালন করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আল্লাহ বলেন, আমার বান্দাদের সুসংবাদ দিয়ে দাও যারা কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনে যার উত্তম তার অনুসরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের আলোচনা থেকে যা আমরা কোরআন হাদিস থেকে শুনেছি তা মানার জন্য তৌফিক দান করেন। আমিন।
সে মোতাবেক যেন আমরা আমল করতে পারি তার তৌফিক দান করে, আমিন। পূর্বের যে আমলগুলো ত্রুটিযুক্ত হয়েছে তা ক্ষমা করে দিয়ে যেন আমরা জাহান্নাম থেকে মুক্তি পাই তার তৌফিক দান করো, আমিন। এবং সামনের দিনগুলো যেন তোমার ইবাদতের মাধ্যমে তোমার সন্তুষ্ট কামনা করতে পারি, তোমার রহমতের আশা রেখে যেন আমরা জান্নাতে প্রবেশ করতে পারি তার তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।